Hi friends, good evening. আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। kamarpukur মেলায় গিয়েছিলাম। মেলাটা এত বড় যে একদিনে ভিডিওটা আমি শেয়ার করতে পারিনি, দুদিন ধরে শেয়ার করছি। প্রথম দিন দেখেছিলে তোমরা, যারা যারা দেখোনি তারা প্লিজ দেখে এসো। আর যারা আমার ভিডিও রোজ দেখো তারা তো বুঝতেই পারছো ভিডিওটা। খাবারের দোকান দেখলে, মিষ্টির দোকান দেখলে, স্টেশনারি দোকানও দেখলে, এবার কি দেখাবো বলো তো? এখানে সমস্ত রকম নাগরদোল্লা, মানে ট্রেন, টয় ট্রেন যাবতীয় খেলনার জিনিস এখানে চড়া যাবে, দেখা যাবে। তো সেখানকেই আছি। আমি তোমাদেরকে বলেছিলাম না, এক একটা দিক এক একটা জায়গা জুড়ে দারুণ সুন্দর একটা সিস্টেম। তো দেখো এখানে কত রকমের দোলনা আর কত রকমের নাগরদোলনা, কত রকমের কত কিছু, তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা খুব খুব ভালো লাগবে। ভিডিওটি দেখার আগে একটি লাইক দিয়ে দেখে নিও, আর ভিডিও শেষে কমেন্টটা করে যেও বন্ধুরা, এটা আমাকে বলতেই হবে। আর না বললেও তোমরা করো, কিন্তু আমার লাইক কমেন্ট খুবই কম থাকে ভিউসের থেকে, জানি না কেন। যাই হোক, এত সুন্দর লাগছে দেখো, বাচ্চারা কত সুন্দর খেলছে বলো।
মেলা কিন্তু ঘুরছি, এখন আমরা খাচ্ছি মোচার চপ। এই দেখো এখানে মোচার চপ খাচ্ছি। আর এই যে রিতম এখানে এই চপটা দেখাতো, এই দেখো অনেক কিছু খেয়েছি, এখন খাচ্ছি মোচার চপ। এই যে আমারটা নিয়ে বসে আছে।
প্রশংসিত এবং খ্যাতনামা।
দেখো বন্ধুরা, আমি কিন্তু এই জুসটাও খেয়েছিলাম, কিন্তু ভিডিও করা হয়নি। ফটো তুলবো না ভিডিও করবো না শর্ট বানাবো কিছুই বুঝে উঠতে পারছি না। যাই হোক, এটাও কিন্তু আমি খেয়েছিলাম, এটাই তোমাদের বললাম। বাপরে, এত আওয়াজ কি বলবো। তো দেখো বন্ধুরা, আমরা মেলা থেকে বেরিয়ে পড়েছি, এখন আমরা যাচ্ছি বাইকটা নিতে, তারপরে কিন্তু বাড়ি চলে যাব। হয়ে গেল মেলা দেখা। তো কী কী কিনেছি সব বাড়ি যেয়ে দেখাবো, চলো বাড়ি চলে যাই। হাই ফ্রেন্ডস, এখন দেখো 10:15 বাজছে, এখনই জাস্ট বাড়ি ফিরলাম। এই যে এখনো জুতা খুলে তো দেখো সবাই মিলে ফিরে গেছি বাড়ি। এবার খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। আমি আর কিছু খাবো না, যা খেয়েছি আমার পেট ভর্তি। রাস্তায় আস্তে আস্তে একটা স্প্রাইট কিনেছিলাম, সেটা খেয়েছি, বেশ হয়ে গেছে। এবার আমি শুয়ে পড়বো, ওরা আমরা খাবে। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।